মহিলাদেরকে স্পেসিফাইডভাবে টার্গেট করে তৃণমূল কংগ্রেস এই কন্যাশ্রী প্রকল্প এবং আরও বেশ কিছু প্রকল্প করেছে, Laxmir Bhandar.
Laxmir Bhandar.
এবং এই প্রকল্পগুলো এখন তুমি দেখবে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই দেওয়াল লিখনে, লক্ষ্মীর ভাণ্ডারের ঘট রয়েছে। তার মানে লক্ষ্মীর ভাণ্ডারের ঘটের ছবি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবির থেকে বেশি চলছে তৃণমূলের দেওয়াল লিখনে। মমতা বন্দ্যোপাধ্যায় তো ভরসা নেই তৃণমূলের কর্মীদের, লক্ষ্মীর ভাণ্ডারের ঘটে ভরসা, এই জায়গায় চলে গেছে। তৃণমূলের সাইকোলজিটা বুঝতে হবে। তাই জন্য আমি বলছি যে Laxmir Bhandar তো সরকারি প্রকল্প, অন্য কেউ সরকার এলে এসে এটা বন্ধ করবে না, বরঞ্চ এটা যাতে রাজনৈতিকভাবে ব্যবহৃত না হয়, সকলে যাতে পায়। সবাই কি Laxmir Bhandar পাচ্ছে নাকি? নির্বাচনের আগে 6 মাসের টাকা ঢোকে, প্রত্যেক মাসে তো পায় না সবাই। সব বিধবা ভাতা যেগুলো আমাদের সময় চালু করা হয়েছিল, সব বিধবা ভাতা সবাই কি পায়? পায় না। পুরোটাকেই রাজনৈতিকভাবে ব্যবহৃত করা হচ্ছে। আমরা বলছি যে Laxmir Bhandar প্রকল্প থাকবে, কিন্তু দুর্নীতি থাকবে না। Laxmir Bhandar প্রকল্প থাকবে, মায়েরা টাকা পাবেন, কিন্তু বাড়িতে এসে শিক্ষিত ছেলেটা বেকার হয়ে বসে রয়েছে, সেই শিক্ষিত ছেলেটাকে আর দেখা যাবে না, কারণ সে তখন চাকরিতে যাবে। আমাদের কথা এটাই, মায়েরা ভোট দিতে যেতে পারবেন, পঞ্চায়েতে যাকে ইচ্ছে তাকে ভোট দেবেন, পৌরসভায় যাকে ইচ্ছে তাকে ভোট দেবেন, সুরক্ষিত হয়ে থাকবেন পশ্চিমবাংলায় মায়েরা। মমতা বন্দ্যোপাধ্যায় সুজানের ব্যাপারে কি বলেছিল আমরা জানি না, ধর্ষিত হয়েছিল পার্ক স্ট্রিট কাণ্ডে, তারপর থেকে মহিলাদের ধর্ষণের রেট বেঁধে দিয়েছিলেন উনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে। তাহলে মহিলারা কি পশ্চিমবাংলায় সুরক্ষিত আছে? সুরক্ষিত নেই। সুতরাং সুরক্ষিত নেই দেখেই Laxmir Bhandar দিয়ে তাদেরকে ভুলিয়ে রাখা, কিন্তু ভুলিয়ে রাখা যাবে না। Laxmir Bhandar থাকবে, আর মহিলারা সত্যি সত্যি লক্ষ্মী রূপে পশ্চিমবাংলার মাটিতে থাকবে, অবহেলিত বঞ্চিত হিসেবে থাকবেন না।
দাদা একটা বিষয়, এই যে কেরল, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এগুলো জানি আমরা বামেদের একসময় দুর্গ ছিল, কেরল এখনও আছে, কিন্তু এই যে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, পশ্চিমবঙ্গে আমরা জানি কি অবস্থা, ত্রিপুরাতেও তো সেখানে BJP র দখলে, তো পশ্চিমবঙ্গ কি নেক্সট টার্গেট? এইভাবে কি BJP পুরো বামেদের যে সমস্ত মজবুত দুর্গ সেগুলো দখল করতে চাইছে? কারণ আমরা দেখছি যে যখনই ভোট আসছে, ভোটের আগে প্রায় ডেলি প্যাসেঞ্জারই করছেন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। ভোটের আগে আমরা যদি বলি, উত্তরের ভোটের আগে, মানে সরাসরিভাবে ভোট শুরু হয়নি, বারবার প্রচারে আসছেন, পশ্চিমবঙ্গকে এখন টার্গেট?
দেখো, এটার উত্তর দিতে গেলে দেশের রাজনীতিটা বুঝতে হবে। নরেন্দ্র মোদী যতই 365 400 আসনের কথা বলুক, ও জানে যে ওর এবার সরকার করা কঠিন আছে। সারা দক্ষিণ ভারতে ওর 15টা সিট পাওয়া কঠিন, সারা দক্ষিণ ভারত।
উত্তর ভারতে ওর শক্তি রয়েছে, কিন্তু শুধু উত্তর ভারতকে কেন্দ্র করে ও সরকার করতে পারবে না। এই ছকের মধ্যে পশ্চিমবাংলাটা খুব গুরুত্বপূর্ণ। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আগেরবার ওদেরকে 18টা সিট উপহার দিয়েছিল। ওদের ইন্টারনাল ক্যালকুলেশনে এই সিটটা এবার হতে পারে অনেক কম, 10 কি 11টা, ওরা বলছে, ওদের ক্যালকুলেশনে বলছে। আচ্ছা, 10 কি 11টা যদি হয় আর পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে যদি কান পাতো তৃণমূলের নামে যা গালাগালি দিচ্ছে লোকে, তাহলে BJP র সিট যদি কমে আর তৃণমূল সিট বাড়ার তো কোনো সম্ভাবনা নেই। তাহলে এই ফাঁকা জায়গাটায় কারা ইমার্জ করবে? এই ফাঁকা জায়গাটায় ইমার্জ করবে বাম কংগ্রেস জোট, এবং এই জোটটাকেই ওরা ভয় পাচ্ছে। তৃণমূলের থেকে অনেক বেশি ভয় পাচ্ছে আমাদের, কারণ ওরা জানে যে তৃণমূল ওদের বি টিম। তৃণমূলকে গাজর ঝুলিয়ে ম্যানেজ করে নেওয়া 5 মিনিটের ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবে ভাইপোকে তুলবো, মমতা বন্দ্যোপাধ্যায় বলবে কি চাই বলুন। এই তো সেটিং। ভাইপোকে যাতে গ্রেপ্তার না করতে হয় মমতা বন্দ্যোপাধ্যায় যা করার তাই করবে। আর অন্যদিকে জানে যে পশ্চিমবাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শক্তি কমবে, ওদেরও শক্তি কমবে। আর সেই জায়গায় যদি বাম কংগ্রেসের শক্তি বাড়ে তাহলে ওদের দেশের সরকার তৈরি করতে সমস্যা হবে। কারণ তৃণমূল যদি এখান থেকে বেশি যেতে সেটাকে ম্যানেজ করা ওদের পক্ষে সোজা, কিন্তু CPIM বামপন্থীরা যদি এখান থেকে বেশি যেতে তাদেরকে জমে ম্যানেজ করতে পারবে না। এই জন্যেই এত বারবার আসা। যে শক্তিটুকু ওরা আগেরবার পেয়েছিল সেই শক্তিটুকু ধরে রাখতে চাইছে, কিন্তু পারবে না। ওদের ইন্টারনাল ক্যালকুলেশন, ওদের সংখ্যা আরও অনেক কমবে এবং লেফট আর কংগ্রেসের জোটের ভোট পার্সেন্ট, সিট পার্সেন্টেজ অনেক বাড়বে।
পশ্চিমবঙ্গ আজকে একটা কোথাও গিয়ে BJP র টার্গেট হয়ে উঠছে।
BJP র তো টার্গেট বটেই। BJP র যে ধারণায় BJP পরিচালিত হয়, হিন্দুত্বার যে ধারণা, তাতে তিনজন মূল শত্রু, তার মধ্যে অন্যতম শত্রু হচ্ছে কমিউনিস্টরা। তো কমিউনিস্টরা যেখানে শক্তিশালী সেখানে BJP আসবেই তাদেরকে সমস্যায় ফেলতে। আর আমরাও বলছি যে BJP যতই আসুক সরকারি টাকা নিয়ে আর দেশের সরকারের ক্ষমতার দম্ভ নিয়ে, আমরাও সাধারণ মানুষের লড়াই লড়ে যাব। মানুষকে ধর্মের ভিত্তিতে ভাগ হতে দেব না, দেব না, দেব না। তার জন্য যদি আমাদেরকে আমাদের প্রাণ বিসর্জন দিতে হয় সেটাও দিতে প্রস্তুত। এই সামনেই আর অন্তত 5 বছরের মধ্যে নতুন করে স্বাধীনতা সংগ্রাম তৈরি হতে পারে ভারতবর্ষে, যদি BJP আর একবার সরকারে আসে। যে স্বাধীনতা সংগ্রাম পড়েছি গান্ধীজির নেতৃত্বে হয়েছে, সুভাষচন্দ্র বোসের নেতৃত্বে হয়েছে, সেই স্বাধীনতা সংগ্রাম আমাদের করতে হতে পারে ভারতবর্ষে যদি BJP সরকারে আসে, যেদিকে নিয়ে যেতে চাইছে দেশটাকে।
365টা আসন কেন বলছে?
400 পার বলছে তো।
কেন 365, কেন 400 পার? সরকার করতে তো 400 লাগে না। 365টা আসন মানে সংসদের 2/3। যদি সংসদের পরিচালনার ক্ষেত্রে যে ভারতের সংবিধান, সেই সংবিধানে কোনো আমূল পরিবর্তন করতে হয় তাহলে 2/3 মেজরিটি লাগে সংসদের। তাহলে ওদের টার্গেট শুধু সরকার করা নয়, ওদের টার্গেট সংবিধানকে এমনভাবে পরিবর্তন করা যে পরিবর্তনের ফলে দেশটার ধর্মনিরপেক্ষতাটাই প্রশ্নের চিহ্নের সামনে চলে আসবে এবং সত্যি সত্যি ওদের যেটা অনেক দিনের কল্পনার হিন্দু রাষ্ট্র, সেইটা ওরা তৈরি করতে পারবে। অত সহজে হবে না, যুদ্ধ হবে। অত সহজে এই জিনিস করতে দেওয়া যাবে না। যারা ওদের সঙ্গে রয়েছে ভাবছে, তারা ওদের বিরোধিতা করবে এই লড়াইতে। এবং দেশের মানুষকে এই নির্বাচনে এই জিনিসটা বোঝানোর গুরুদায়িত্ব
বামেদের।
বামেরা নিয়েছে। কারণ যবে থেকে BJP র এই ধারণার জন্মগ্রহণ হয়েছে, BJP দলটার জন্মগ্রহণ হয়েছে, তাদের সঙ্গে সবচেয়ে বেশি লড়াই আদর্শগতভাবে, রাস্তার লড়াই, তাদের নীতির সঙ্গে সরকারে যখন ছিল, সে যে সরকার তারা পরিচালনা করেছে, সেই সরকারের নীতির সঙ্গে লড়াই সবচেয়ে বেশি বামেরা করেছে, আজকেও করবে।